এই পঞ্চাশ হাজার টাকা যদি আমার কাছে আজ থেকে দেড়শো বছর আগে থাকতো, তাহলে আমি এরকম পাঁচ ছয়টা জমিদার বাড়ি কিনে ফেলতে পারতাম। আট হাজার নয়শো ষাট টাকা, আট হাজার নয়শো ষাট টাকা চার আনা দিয়ে ওই সময় আপনি এই বাড়ি পুরাটা কিনছেন। জমিদার বাড়ি, বাংলার ইতিহাস বলতে গেলে জমিদারদের যদি আসলে ইতিহাস না বলেন তাহলে বাংলার ইতিহাস আসলে অসম্পূর্ণ থেকে যায়। ঢাকার খুব কাছেই সাভারের সাভারের হচ্ছে যে বিরুলিয়া জমিদার বাড়ি, আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে জমিদার রজনীকান্তের বাড়িও বলে, কিন্তু এটাকে সবাই এখন মুখে প্রচলিত হচ্ছে সাভারের বিরুলিয়া জমিদার বাড়ি, যেহেতু এটা বিরুলিয়া অঞ্চল অবস্থিত। এইটা হচ্ছে ঠিক মূল ফটক, আমার সামনে যেটা দেখতেছেন, এখানে এখনো লেখা আছে শ্রী শ্রী সর্বমঙ্গলয় রাধাকৃষ্ণ লেখা, বাট এখন বাড়ির সামনে অনেক দোকানপাট উঠছে। এখানে তিনটা স্থাপনা, এটা হচ্ছে মূল বাড়ি ওইটা, আর এই বাড়িটার সামনেই হচ্ছে যে এখনো একটু খোলামেলা আছে, যদিও জিনিসপত্র মানে সব ময়লা শয়লা পড়া। এখানে এখন আর জমিদার রজনীকান্তের কোনো বংশের লোকজন থাকে না, সবাই হচ্ছে সাতচল্লিশের দেশভাগ এবং একাত্তরের পরে আসলে সবাই মোটামুটি চলে গেছে। এই জমিদার বাড়িটা কিন্তু হচ্ছে রজনীকান্ত ঘোষ নিজে হচ্ছে যে বানান নেই, এটা আরেকজন ব্যবসায়ী বা জমিদার যিনি হচ্ছেন নীলিন্তি রায়। আমি নামটা উচ্চারণ করতে মানে একটু কষ্ট হচ্ছে, এই নামগুলো আসলে সচরাচর যেহেতু আমরা বলি না। নীলিন নলিনী নলিনী রায়, নলিনী রায়ের কাছ থেকে হচ্ছে এই জমিদার বাড়িটা কিনে নেয় আট হাজার নয়শো ষাট টাকা চার আনা দিয়া। আট হাজার নয়শো ষাট টাকা, আট হাজার নয়শো ষাট টাকা চার আনা দিয়ে ওই সময় আপনি এই বাড়ি পুরাটা কিনছেন। অবশ্য আশেপাশে জায়গা জমি আর অনেক কিছু ছিল, এবং ধীরে ধীরে উনি হচ্ছে এইখানে ওনার জমিদারি স্থাপন করে। এখনও বাড়িঘর মোটামুটি টিকে আছে। আপনি যদি এই লোহার বিমগুলো দেখেন, আমার গ্রামের বাড়িতে এখন এরকম লোহার বিম আছে। আমাদের বাড়িটাও হিন্দু বাড়ি ছিল এবং পুরাতন বাড়ি, অনেক উঁচা করে বানানো ছিল এবং এরকম লোহার বিম দেওয়া থাকে এবং এখনও মোটামুটি টিকে আছে। যদিও এখানে রাজ যদিও এখানে জমিদার বাড়ির আর কোনো বংশের লোকজনই আর এখন মোটামুটি থাকেন না, একটা সময় ছিলেন ওনরা, বাট সবাই হচ্ছে এখান থেকে চলে গেছেন। মূল বাড়ির দিকে যাওয়ার আগে আমরা এই বাড়ির একটু পিছন থেকে ঘুরে আসি আগে। এখন হচ্ছে মিটার লাগানো। এখন একটু আগে একটা কাকিরা দেখছিলাম কাজ করতেছিল। কি বিশাল বাড়ি না, একসময় যখন জমিদাররা থাকতেন তাদের কি জৌলুসপূর্ণ জীবন ছিল, টাকা পয়সা ধন সম্পদ আসলে সব চলে যায়। পঞ্চাশ একশো বছর পর আপনার নাম নেওয়ার আসলে লোক নেই কেউ। অনেক কিছু ভেঙে চুরে গেছে, আল্লাহ, পিছনের অবস্থা তো খুবই খারাপ। এই জন্য আমার কাকি বলছে যে আমরা ছাদে আসলে উঠি না দোতলায়। যে দেখছেন বিমগুলা ভেঙে গেছে, ওইটা হচ্ছে নতুন ইট দেওয়া হয়েছে, ইটের ওয়েট পড়ছে, ওইটা নতুন ইট। এখান থেকে কোনো একটা কানেকশন ছিল। এই জমিদার বাড়ির যারা হচ্ছেন রজনীকান্ত ঘোষ, যিনি এই বাড়ি কিনেন, তাদের বাড়ি আসলে এই যে নদীটা যাচ্ছে এটা হচ্ছে তুরাগের নদী। এই নদী ওই পাশে আর ছিল, আরো বিশাল নদী ছিল। ওই নদী ভেঙে ভাঙার কারণে ওনারা একটা সময় এই পাশে চলে আসেন। এই পাশে হচ্ছে জমিদার বাড়ির আরেকটা স্থাপনা, এটা চার নাম্বার বাড়ি।
ওনাদের বিশাল বাড়িঘর ছিল। একটা হচ্ছে মূল বাড়ি, একটা ধরেন যে কাছারিঘর, যেখানে হচ্ছে প্রতিদিন ওনাদের বৈঠক বসতো, মানুষজন খাজনা দিতে আসতো। সেই সময় চারতলা বাড়ি, ওই ওই স্ট্রাকচারটা নতুন করো, ওই যে ছোট্ট স্ট্রাকচারটা নতুন করা। এখান দিয়ে হচ্ছে বাউন্ডারি দেওয়া, দুই বাড়ির মাঝখানে আলাদা। যাওয়াটা ঠিক হবে কি না আমি যাই, আশা করি কেউ রাগ করবে না। এখন এই জমিদার বাড়িতে সবই মুসলিম পরিবাররা থাকে। ওই পাশের ইটগুলো হচ্ছে মোজাইক করা। আসলে সকালবেলার সময় তো দশটা এগারোটা সব বাড়ির ছেলে মানুষরা নাই, শুধু মেয়ে মানুষরা। হুট করে আসলে একটু হাঁটা চলাটা অকওয়ার্ড দেখায়। এখনও টিকে আছে, কোনো রকমের মেনটেন্যান্স ছাড়াই জমিদার বাড়িগুলো এখনও টিকে আছে। এইটা সম্ভবত কাছারিঘর, হ্যাঁ বড় জানলার কাছারিঘর। এইখানেই হচ্ছে ধান পান টাকা পয়সা কালেক্ট করতো। এই কাছারিঘরের গেট এটা। ওই যে সেই ব্রিটিশ আমলের হচ্ছে টাইলস করা, টাইলসের কালার কি সুন্দর। আসলাম, এটা কি আপনারা করছেন নাকি ওই সময় থেকেই করা ছিল?
এগুলো আগের ভাই, এগুলো অনেক আগের, আগের।
আগেরই মোজাইক করা, আগেরই করা ছিল না?
হ্যাঁ, আগের দুইশো বছর আগে যারা মনে করেন না তাই।
না, এক সময় কত টাকা পয়সা আপনার, কত জৌলস, কত শখ করে জমিদার বাড়ি বানানো না? আপনি জমিদার, মানে এই এলাকার সর্বোচ্চ জমির মালিক আপনি ছিলেন একটা সময়। আর কত বছর, উনিশশো পঞ্চাশে হচ্ছে সম্পূর্ণভাবে জমিদারি প্রথা হচ্ছে বিলুপ্ত হয়ে যায়। তার আগেই জমিদাররা চলে যায়, সাতচল্লিশের দেশভাগের পরই আসলে বেশিরভাগ হিন্দু জমিদার এখান থেকে চলে যায়। এই ভিডিওর মধ্যে ডিস্টার্ব করো কেন তোমরা আমারে? ওই নিচ পর্যন্ত হচ্ছে এই বাড়ির সীমানা, ওইদিকে মোটেও আমি যাব না। সেই সময় পুরাতন ইট, এখান থেকে একটু যাওয়া যাবে, জানি না কারা থাকে আসলে। তালা দেয়া, কেউ নাই, একদম চুপচাপ। তালা দেয়া পিছনে গেটে, সম্ভবত কেউ নাই। আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করি, আশা করি এদিক থেকে মনে হয় কিছুটা উপরে যাওয়া যায় এখনো। এখান থেকে যাওয়া যায়, যদিও আমি ছাদে হাঁটতে চাই না, আসলে ওইভাবে কেউ যত্ন করে না এখন আর। বাট তারপরে এইসব ইট এখনো টিকে আছে। ওই যে সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল ছাদের উপরে, সে সময় শক্ত ঢালাইয়ের ছাদ। না, এই পাশে কেউই থাকে না। এটা গোডাউন রুম।
আপনি লোহার বিমগুলো যদি একটু লক্ষ্য করেন, বিশাল মোটা মোটা লোহার বিম, তার উপরে কাঠ দেয়া, এগুলো আজ পর্যন্ত টিকে আছে। জমিদাররা ধরেন একশো একশো দেড়শো বছর আগে চলে গেছে, এখনও টিকে আছে। এই যে বড় বড় স্টিলের লোহার বিমগুলা, এগুলোর উপরে কাঠের বিম দেওয়া, আর তার উপরে ঢালাই দেওয়া, এগুলো এখনও টিকে আছে। আর আমাদের বানানো বিল্ডিং তো এখনই ভেঙে চুরে পড়ে যায়। এটা মনে হয় পুরাতন নাকি নতুন বানানো হয়েছে আমি শিওর না। এই জায়গাটা মনে হয় সম্ভবত খোলা, কারণ এই জায়গাটা খোলা এই কারণেই প্রচুর মানুষ হচ্ছে এই যে ভালোবাসা এঁকে দিয়ে গেছে। বাঙালি যেখানেই যাক, বাঙালি যে ভালোবাসা আঁকতে হবে, A plus N, M plus N, K plus F, যার যা আছে সব আঁকতে হবে। মানে ভালোবাসা না আঁকলে তো আমাদের হয় না দেয়ালে। কেউ লেখা গেছে এম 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 ছাব্বিশ তিন বাইশ, তার মানে এই অংশটা এখনো খোলা থাকে এটা, এই জন্য মানুষ এসে ফাইজলামি করে গেছে, এগুলো লেখা গেছে। আসেন জমিদার বাড়ির বাইরের দিকটা দেখি। এটাও শক্ত কাঠ, সেই সময়ের কিনা শিওর না, নাকি পরে বানানো হয়েছে। কত জৌলুসে থাকতেন জমিদাররা। আপনি আট হাজার টাকার ভ্যালু বুঝেন। ধরেন যে আমি যেই ক্যামেরায় ভিডিওটা শ্যুট করতেছি সেই ক্যামেরাটা পঞ্চাশ হাজার, মানে এই পঞ্চাশ হাজার টাকা যদি আমার কাছে আজ থেকে দেড়শো বছর আগে থাকতো, তাহলে আমি এরকম পাঁচ ছয়টা জমিদার বাড়ি কিনে ফেলতে পারতাম। কিন্তু এখন পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র ডিজেআই অ্যাকশন ক্যামেরা ফাইভই হয়, এরকম জমিদার বাড়ির ধারে কাছেও কিছু হয় না। আসলে তখন তো টাকা ছাপানো টাকা অনেক কম ছিল, মানুষ কম ছিল, আর এখন তো অর্থনীতি বড় হওয়ার কারণে, ইনফ্লেশনের কারণে সব কিছুই এখন ছড়াইতেছে। এপাশে কোনো লোকজন কাউকেই দেখতেছি না, এটা সম্পূর্ণভাবে পরিত্যক্ত। কি কাজে ইউজ করতো দেখলে বোঝার কোনো উপায় নাই আসলে। পিছনেও কিছু অংশ আছে, জমিদার বাড়ি আগে এক্সটেন্ডেড ছিল পিছনে, বাট এদিকে ভেঙে চুরে গেছে, কারণ এটা একদম নদীর পাড়ে চলে আসছে, নদী একদম পাড়ের সাথে এখন। এ পাশ থেকে সুন্দর বারান্দা না, একসময় সন্ধ্যাবেলা তারা এখানে বসে চা খাইতো, নদীর বাতাস আসতো তাদের। সেই সময়ের মোজাইক করা। আমি মোজাইকের ডিজাইনগুলো একটু কাছ থেকে আপনাদের দেখাইতে চাই, কত সুন্দর ডিজাইন মোজাইকের। আপনার একশো দেড়শো বছর পর এখনো ঠিক আছে। কাকি কত বছর পুরাতন হবে এই জমিদার বাড়ি?
দেড়শো বছর তো হইবই, মানুষের কাছে তো শুনি।
দেড়শো বছর তো হবে।
এটা হচ্ছে মূল জমিদার বাড়ি। পিলার দেখেন, বাড়িতে ঢোকার এন্ট্রির পিলার, টাইলস এখনো ঠিক আছে। টাইলসগুলো আমি দেখাইছি কারণ টাইলসটা দেখাইতে খুব সুন্দর লাগতেছিল। এটা সেই সময় সিমেন্টের উপরে করা ডিজাইন। কাকি, এই গেটগুলো কি আসল গেট সেই সময় থেকেই? দরজাগুলো আসল দরজা? এখানে একজন কাকির সাথে দেখা হয়েছে, উনি আমার বলতেছে যে দরজাগুলো আসল দরজা, এই দরজাগুলো কখনোই কেউ নেয় নাই। একটা হিন্দু ফ্যামিলি থাকে এখানে। কাকি কাজ করতেছে, কাকি আমার বললো আসল দরজাই, শিওর না বাট হইতে পারে। সবচেয়ে যেটা ফ্যাসিনেটিং আমার কাছে সেটা হচ্ছে এইটা দেখেন, এটা কিন্তু কাঠের বিম, এটা স্টিলের বিম না। কাঠের বিমের উপরে কাঠের বিম দেওয়া এবং দেন ছাদের ঢালাই দেওয়া। এই কাঠগুলো এখনো ঠিক আছে। কাকি, এটার উপরে যাওয়া যায়? মানে পিছন দিয়ে সিঁড়ি আছে কোনো?
যাওয়া যায় তালা।
ও তালা দেয়া,
হ্যাঁ, তালা
তালা দেয়া।
আছে, এরকম রুম আছে, জায়গা আছে, কিন্তু উপরে উঠা যায় না।
ঘুমায় আছেন? থাক সমস্যা নেই, এমনি হাইটা একটু দেখি। জ্বালানা ঠালানা, এটা পরে যে সিমেন্ট দিয়ে ঢালাই দিছে এগুলো। এই যে দিয়ার কূপ জ্বালা, পুরো বাড়িতেই সন্ধ্যার পর হচ্ছে ওনারা দিয়া জ্বালাইতেন যাতে ওনারা হাঁটাচলা করতে পারেন, কোনো সমস্যা না হয়। আমরা বাড়ির পিছনের দিকে, ওই পাশেও একটা স্ট্রাকচার আছে জমিদার বাড়ির ছোট কিছু, এটার এখন ওয়াশরুম বানাইছে। নদীর পার চলে আসছে এখন জমিদার বাড়ি পর্যন্ত। কাকি আমার বললো যে উপরে যাওয়া যেত, বাট উপরে যাওয়ার সাইডের যে লোক সমত তালা দিয়ে আটকানো। এটা শান বাঁধাই আলা কোনো ঘাটলা বা কিছু। আমরা একটু উঠি। কাকিরা এখন এখানে ভাড়া থাকে, যাদের দখলে এখন এই বাড়িগুলো আছে তারা এখন হচ্ছে এগুলোর ভাড়া দিয়ে রাখছে। হুম, ওই যে একটা সিঁড়ি আছে, আস্তে করে চইলা যাই। কেউ ওয়ার্কআউট করে ডাম্বেল বানায়া। আল্লাহ, এদিক দিয়ে কেউ আসেও আল্লাহ বাঁচায়েন, কইতে কই যাই নিজেও জানি না। অনেক পুরাতন তালা, চল্লিশ পঞ্চাশ বছরের মনে হয় আর খুলে নাই। খোলা থাকলে ভিতরে যেতে পারতাম। ও এদিক দিয়ে তো ছাদে যাওয়া যাবে। এটা ওয়াশরুম, এটা পরে বানাইছে। এদিকে কেউ থাকে না, এটা পরিত্যক্ত রুম, সাপ টাপ না থাকে। জমিদারদের রুম এক সময়ের, কেউ একজন থাকতো এখানে, কারেন্টের লাইট, মানে আধুনিক কারেন্টের লাইট সেট আপ করা, বাট তারপরে আর মনে হয় থাকে না। আমি একটু ভয়ে থাকি কেন না, উপরের তলায় হয়তো মানুষ থাকতো, এখন আর একেবারেই থাকে না।
এই পাশে আরেকটা সিঁড়ি আছে, আমরা একটু সাহস করে উঠা যাই। ফাঁক, আমি ডরাইছি, কবুতর ছিল। এই সিঁড়িতে কেউ আসে না, সিঁড়ি অপরিষ্কার অপরিচ্ছন্ন, কবুতর থাকে। একটা জিনিস আছে, জমিদার বাড়ির সিঁড়ি এরকম মানে ছোট চিকন করা কেন ছিল জানেন? যখন জমিদার বাড়িতে ডাকাতরা হামলা দিত বা কেউ হামলা দিত, যাতে ওরা খুব কমফোর্টেবলি উঠতে না পারে। ও এটা আটকানো, এইটাই বলছে কাকি যে ওই পাশ থেকে আরেকটা সিঁড়ি আছে, ভিতর থেকে আইসা এটা আটকানো। না, কোনোভাবে যাওয়া সম্ভব না। আর নাহলে এখান দিয়ে ছাদ পর্যন্ত খোলা ছিল। আচ্ছা, এখান দিয়ে ক্যামেরা দিয়ে একটু ক্যামেরা এক্সটেন্ড করে দিই। দেখেন তো ছাদ কেমন দেখা যায়। আমি ক্যামেরা হচ্ছে যে স্টিকটা এক্সটেন্ড করে দিছি, ছাদের ভিতরে ঢুকাই দিছে, ছাদ দেখতে কেমন লাগে। এই পাশ থেকে আসে না, ভিতর ভিতরের সিঁড়ি থেকে হচ্ছে ওনারা ছাদের অ্যাক্সেস করে, আর ওইটা সম্পূর্ণভাবে ওই পাশ থেকে আটকে রাখছে ওনারা। এই পাশটা পরিত্যক্ত, হয়তো বা এই পাশটা যার দখলে উনি আর মেনটেন রাখে না। আজ থেকে দুইশো বছর আগে আপনি জমিদার বাড়ির কোনো সদস্য, বিকালবেলা আপনি এখান থেকে নদী দেখতেছেন। কি রকম জীবন ছিল আপনার, না? কি জৌলুসপূর্ণ সেই জীবন। আপনি এখান থেকে দাঁড়ায়া সামনে নদী দেখতেছেন, নিচে আপনার প্রজারা, বাড়ির কর্মচারীরা কাজ করতেছে, খাজনা কালেক্ট হইতেছে। কি অসাধারণ জীবন ছিল একসময় তাদের। সম্পদ এখনো আছে, ঢাকা শহরে যাদের চার পাঁচটা বাড়ি আছে, বহুত পয়সার মালিক আছে, তারাও জমিদার। বাট আগে হয়তো যে পুরো একটা অঞ্চলই তাদের থাকতো, এখন তো জমির দাম অনেক, এখন তার কারো পুরো অঞ্চল হয় না। চলেন আস্তে আস্তে নেমে যাই। বাট এই পর্যন্ত আসতে পারলাম, সেটাই অনেক ভালো লাগছে। সাবধানে নামতে হবে, সিঁড়িগুলো খুবই ন্যারো। বাবারে, আস্তে আস্তে নামি। এই পাশ থেকেও তালা দেওয়া, আর যাওয়া সম্ভব না। তো এই বাড়িটা হচ্ছে একসময় জমিদার বাড়ির বৈঠকখানা, বা এখানে মানুষজনের সাথে দেখা করা হতো। মূল বাড়িতে তো মানুষ যেত না, এই যে এখানে উঁচা প্ল্যাটফর্ম ছিল। কাকি বললো যে এখানে মানুষজন আসতো, জমিদার এখানে দিনে একটা সময় বসতো, সবার সাথে দেখা করার জন্য বা কথা বলার জন্য আসতো। ছোট্ট, খুব বড় না, বাট এটার ভিতরে মানুষ থাকে, তাই এটার ভিতরে যাওয়া যাবে না।
বেলকনিতে বেশ ফাটল আসছে। তো এখানে হচ্ছে জমিদার বিকালবেলা বসতো, আর সকালে একটা সময় বসতো যখন মানুষজনের সাথে উনি কথা বলতো, যারা বাইরে থেকে আসতো অতিথি বা কোনো কাজে যারা আসতো পুরো অঞ্চল থেকে, তাদের সাথে এখানে বসে উনি কথা বলতেন। আর উপরে হয়তো বা লোকজন থাকতেন, সন্ধ্যার পরে উপরে বসতেন, আড্ডা দিতেন উনি। মানে এখানে ওনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবরা আসতো, এইদিকে বসতেন। জানি না এখানে কাকি যেটা বললো আর কি, এখন কী কাজে এক্স্যাক্টলি ইউজ করতো ওইভাবে উইকিপিডিয়াতে বা কোনো জায়গাতেই কোনো কিছু এভাবে লেখা নেই।
তো আমাদের আজকের জমিদার বাড়ির ভিডিওটা কীরকম ছিল আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে এবং দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।